যাহাতে নবী বলেছেন, চাচা আপনি খাবার না খেলে আমি খাবার খাবো না। এটা আপনি ভালোই জানেন, আমি ছোট্ট থেকে আট বছর থেকে নিয়ে আও। যেই দিন আমার দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করেছিল তখন আমার বয়স ছিল মাত্র আট বছর। ওগো চাচা, এই আট বছর থেকে নিয়ে আপনি চল্লিশ বছর পর্যন্ত নাই, আমার পঁচিশ বছর বয়স পর্যন্ত চাচা একই বাসনে খাবার খেতাম আপনি আর আমি দুজনাই। ওগো চাচা, আপনি দেখেছেন আপনি আগে খাবার না তুলে আমি খাবার খাইলাম। আবু তালেবের বাপজি দুই চোখের কোনা দিয়ে পানি গড়তে লাগলো। আল্লাহ নবীজির চেহারার দিকে চেয়ে বাপজি ঠু ফুপড়ে ফুপড়ে আব্দু আবু তালিব কান্না করতে লাগলো। আল্লাহর নবী বলে, চাচা আপনাকে তো আমি এমন কোন আঘাত জন্য কথা বলি না, শুধু বলেছে চাচা আপনি আগে খাবার না খেলে আমি খাবার খাবো না। ওগো চাচা আপনি কেন কান্না করেছেন আমার দিকে চেয়েছে বলেন। আবু তালিব দেখলো আর না বলে থাকতে পারা যায় না, ডাক দিয়ে বলেছিল, ভাতিজা শুনে নাও, ওরে ভাতিজা, আজ আবু জেহেলের সাথে আমার দেখা হয়েছিল। নবী বলেন, আমারও দেখা হয়েছিল। বলে তোমাকে কি বলেছে? বলে কলমার দা দিতে বারণ করেছে। ওগো আমার ভাতিজা, আমাকে বলেছে তুমি আর আগামী কাল থেকে কলমার দাঁত দেবা নাও। ওগো ভাতিজা, যদি তুমি কলমার দাওয়াত দিতে যাও আর তোমাকে ওই আবু জেহেলের লোকেরা মারবে আর তোমাকে ছেড়ে রাখবে নাও। আমার বিশ্ব নবী বলেন, চাচা আপনি কি বলতে চান? বলে ভাতিজাও, যখন মক্কার বেঈমানের আবু জেহেল উতবা সাইবারাও যখন আমার সামনে বলো তোমাকে মারবো, ওরে আমার ভাতিজা, সে সময় মনে হয়েছিল আসমান ভেঙে আমার মাথাতে পড়ে যাবে। ওগো আমার ভাতিজা, আমি তোমার হাত দুখানা জুড়ে ধরি বলি, বাবা ওদের মতিগতি ভালো দেখতে গেলাম না, ওরা তোমাকে মারবে আর কলমার দাঁত তুমি দিও না। ওগো আমার ভাতিজা, যদি কলমার দাঁত যদি দেওয়া বন্ধ করে দাও তোমাকে তিনটে উপহার দেবে। আল্লাহর নবীর সামনে তিনটে উপহারের কথা বললেন। নবী আমার ডাক দিয়ে বলেন, ওগো চাচা আর কিছু বলেছে? বলে নাও। বলে চাচা শুনে নেন, এই তিনটা উপহার কেন গোটা পৃথিবীর ধন সম্পদ যদি আমাকে নিয়ে দেয়। ওগো আল্লাহর নবীজির চাচা আপনি শুনে নেন, ওগো চাচা আবু তালিব আপনি শুনে নেন, আমি হক কথা কলমার দা দেওয়া বন্ধ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, নবী বলেন, চাচা আপনি যদি আমার কথা না মানেন আমি সত্য কথার দাওয়াত দিতে আমি বন্ধ করব না। নবী আমার এইভাবে তেইশ বছর ধরে বাপজি মার খেয়েছিলেন। মার খাওয়ার পরে নবী ইন্তেকাল করার পরে এখনো বিশ্বনবী রওজাতুল মানুয়ারায় মদিনার বুকে বাপজি রাসূলুল্লাহ এখনো কবরে শুয়ে শুয়ে বাপজি উম্মাতি উম্মাতি করে কান্না করছে। বলুন আলহামদুলিল্লাহ। নবী শুধু কাঁদেন, আমার উম্মাতরা কিভাবে জান্নাতে যাবে। কেতাবে এসেছে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে বাপজি রাসূল সাল্লাল্লাহু তিনি কেঁদেছে। নবী এক নাই দুই নাই, নবীর কাছে যখন জিবরিল আলাইহিস সালাম এক নাই দুই নাই, কেতাবে লিখেছে রাসূল মসজিদে নববীতে সাহাবাদেরকে নিয়ে আলোচনা করছিলেন। আর যেমন আপনারা বসে আছেন সামনে, নবীর সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে বসা, নবী মিম্বারে বসে বসে বক্তব্য দিচ্ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শত শত সাহাবায়ে কেরাম সকলেই নবীর চেহারার দিকে ফ্যালফাল করে চেয়েছে, রাসূলের কথাগুলো বাপজি শুনছিল। আমার দরদি নবী রহমতের নবীর কাছে যখন জিবরিল আলাইহিস সালাম, আমার দরদি নবী মসজিদ নববীতে বসা, জিবরিল আলাইহিস সালাম প্রথম আসমান থেকে আমার বিশ্ব নবীকে বাপজি সালাম দিয়ে ডাক দিয়েছিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার নবী সালামের উত্তর বাপজি দিয়েছিলেন। জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবী দরদি নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবী, আপনি এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। আমার বিশ্ব নবীকে জিবরিল আলাইহিস সালাম এক দুই তিন চার করে বাপজি সাতটা জাহান্নামের দরজার ছবি আমার রসুলকে বাপজি দেখানোর পরে লাস্টে বলেছিলেন, ওগো নবী, এই সাত নাম্বার দরজা দিয়ে হে নবী আপনার এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরা তারা এই জাহান্নামের দরজা দিয়ে তারা জাহান্নামে চলে যাবে। আমার বিশ্ব নবী শুধু এতটুকু কথা শোনার পরে নবী বেহুশ হয়ে গিয়েছিলেন। নবী এত কাঁদা কেঁদেছিলেন। কাদার পরে কেতাবে লিখেছে মসজিদে নববী থেকে কিছুক্ষণ পর নবী কাঁদতে কাঁদতে বাপজি চলে গিয়েছিলেন। নবী তিন দিন ধরে বাপজি মরুভূমির ময়দানে একটি গুহার ভিতরে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কেঁদেছিলেন। ভাই, আমার বলার উদ্দেশ্যে এই, আমার বিশ্বনবী শুধু কাঁদছিলেন গো মালিক, আমার উম্মাত উম্মাতিরা জাহান্নামে যাবে, আমি নবী জান্নাতে থেকে আমি সহ্য করতে পারবো না। ওগো মাওলা, তুমি আমার উম্মাতদেরকে জাহান্নাম থেকে তুমি তাদেরকে জান্নাতে দিয়ে দাও। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, আমার বিশ্বনবী কেঁদেছে আমার উম্মাত উম্মাতিরা তারা যেন জাহান্নামে না যায়। সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা, আমার বিশ্বনবী মেরাজের রাত্রিতে জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে। জাহান্নামে যখন বাপজি আগুন দেখলে, জাহান্নামের ভয়ঙ্কর আগুন, আমার বিশ্বনবী বলেন আমি জাহান্নামে যাওয়ার পরে দেখলাম একজন ফেরেশতা উনি আগুনকে ফু দিয়ে দিয়ে বাপজি চমকাচ্ছে। কেতাবে লিখছে ওই ফেরেশতার নাম হযরতে মালিক আলাইহিস সালাম। বলুন আলহামদুলিল্লাহ। উনি এত বড় জাহান্নামের বাপজি ফেরেশতা, ওনার জীবনীতে লিখেছে, রসুল বলেছে মালিক আলাইহিস সালাম এত বড় ফেরেশতা, তার এই বাম দিকের কাঁধ থেকে ডান দিকের কাঁধে যেতে বাপজি হেঁটে নয়, একটা ঘোড়ায় চেপে হিষ্টপিষ্ট ঘোড়ায় চেপে যেতে সাড়ে সাতশো বছর সময় লাগবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এত বড় বাপজি চাউড়া, সেই ফেরেশতা বাপজি আগুনের কাছে রসুলকে বাপজি নিয়ে গেলে দেখালেন আগুনকে বাপজি কালো ঝিক করে ফেলাচ্ছে। নবী বললেন, ওগো জিবরিল ভাই, এ আগুনটা কার জন্য? বলে আগুনটা জাহান্নামী মানুষের জন্য। নবী আমার জাহান্নাম বাপজি দেখে আসলে, দেখে আসার পর সেখানে দেখলেন নারী আর পুরুষ অনেকে বাপজি জাহান্নামের আগুনে বাপজি তারা তারা শাস্তি ভোগ হচ্ছে, তারা আযাব খাচ্ছে, আযাবে তারা এত চিৎকার করছে। আমার বিশ্বনবী সেখান থেকে বাপজি ফিরে আসলে, আসার পর মসজিদে মক্কা নগরে সাহাবাদের সামনে আলোচনা করলে, সাহাবারা সবাই শুনলে। আমার বিশ্বনবী সেখান থেকে গিয়ে বাড়িতে গিয়ে নবীজির অর্ধাঙ্গিনী বিবি, আমরা সকলেই জানি নবীর প্রথম স্ত্রীর নাম ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই খাদিজাতুল কুবরার কাছে বিশ্বনবী দরদি নবী আমার ডাক দিয়ে বলছেন, খাদিজা, আমি জাহান্নামের আগুন দেখে আসলাম। ওরে খাদিজা, পৃথিবীর মানুষ যদি জাহান্নামের আগুনকে স্বচক্ষে দিয়ে দেখতো, পৃথিবীর মানুষ সবাই মাজনুন হয়ে যেত, পাগল হয়ে যেত, দুনিয়ার কোনো দিকে তাকাতো না। সে সে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তারা ছোটাছুটি করতো। হে আমার খাদিজা, তুমি সাবধান হয়ে যাও, তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর রাসূল বলে হয়তো আমার কবরে কিছু হবে না, আমার সাথে হয়তো জাহান্নামের আগুন আমাকে স্পর্শ করবে না। এই রকম ধারণা খাদিজা কখনোই তুমি ব্রেনে আনবা না। আমার বিশ্ব নবীর মুখ থেকে জাহান্নামের কথা সব বয়ানগুলো বাপজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছিলেন খাদিজার সামনে বাপজি আলোচনা করলেন। আমরা সকলেই জানি যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বিশ্বনবী বলেছেন, দুনিয়ার বুকে জান্নাতি আপনার খুশখবরি জান্নাতের সার্টিফাই নারী আর পুরুষ মিলে বাপজি দশ জনের ব্যক্তির নাম রাসূলুল্লাহ করেছিলেন। বলুন আলহামদুলিল্লাহ।